ডিয়ার গাইস, Universal Bangladesh আপনাদের স্বাগতম। আমি এসেছি পার্বত্য চট্টগ্রাম এর অঞ্চলের পার্বত্য মেলা। এই যে বিনি চালের পিঠা তৈরি হচ্ছে। এখানে হরেক রকমের সাজে সজ্জিত এই পার্বত্য মেলা। এখানেও পিঠা আছে, এখানেও পিঠা উৎসব। এই যে পাহাড়ি পার্বত্য এলাকার পাহাড়ি সব না দেখানোর জন্য এই আর কি চমৎকার একটি সুন্দর পরিবেশ বিরাজ করতেছে পার্বত্য অঞ্চলের এই পার্বত্য মেলা। কয়দিন ব্যাপী মেলা এটা?
3 দিন ভাইয়া।
3 দিন না?
জি, 1 তারিখ শেষ হয়ে যাবে।
ও, আমরা পার্বত্য মেলায় উপস্থিত হয়েছি। এটা কি মাফলার না? কত দাম এটা? কত দাম?
400।
400। আচ্ছা, পাহাড়ি জিনিসপত্র দর্শক দেখতে
অনেক দূরে।
চমৎকার এই মেলা। পাহাড়ি সাথে সজ্জিত।
একই সঙ্গে আমাদের সহকারী সম্মানিত কর্মকর্তাবৃন্দ, সম্মানিত সিনিয়র সচিব, সম্মানিত সাবেক মন্ত্রী মহোদয়, সম্মানিত সচিববৃন্দ এবং সম্মানিত রিসার্চ সেক্রেটারি, জয়েন্ট সেক্রেটারি সহ সরকারি যারা বহু পর্যায়ে
বাঁশের বাঁশের আপনারা পার্বত্য অঞ্চলের সংস্কৃতি তুলে ধরা হলো।
তিন পার্বত্য জেলা
ভালো থাকবেন। Universal Bangladesh, ধন্যবাদ।